ও মুসলমান, আমি কিন্তু আপনাদের সামনে একটা হাদিস পড়েছি। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জন্য হবে জান্নাতের টুকরা, আবার কবরটা কারো জন্য হবে জাহান্নাম। ঠিক কিনা বলেন? এত ভয়ঙ্কর বিষধর সাপ তার জন্য নিযুক্ত করা হয়, সেই সাপটা তার পা থেকে মাথা পর্যন্ত পেঁচায় রাখবে, নড়তে দেবে না। একটা কামড় দেবে রে, তার শরীরটা পুড়ে ছারখার হইতে থাকবে, মরবে না, আর তো মরণ নাই। ঠিক কিনা বলেন? এইভাবে জোহর পর্যন্ত কামড়াইতে থাকবে। আবার জোহরের সময় জোহরের নামাজ আদায় না করলে তাকে আসর পর্যন্ত কামড়াইতে থাকবে। আবার আসরের সময় কামড় দেবে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ না পড়লে এশা পর্যন্ত। মুনকার নাকির কার কবরে আসবে ভাইজান? বদকারের কবরে আসবে, নেককারের কবরে আসতেই পারবে না। এই যে আপনারা দান করে যাচ্ছেন, এই দানগুলো, বিশেষ করে এই দানের কথা বলা হয়েছে যারা সদকা করে গেল, এই সদকাগুলো তার চতুর্পাশে ঘেরাও করে রাখবে। না না, এই ব্যক্তি পৃথিবীর জমিনে এই নেক কাজগুলো করে আসছে, কবরের জন্য দান করে আসছে, কবরের মাটিটা ক্রয় করে আসছে, আমরা তাকে আপনার প্রশ্নের সম্মুখীন করতে দেব না। কারণ যাকেই প্রশ্ন করা হবে, প্রশ্ন এটা খারাপ না ভালো? কথা কন, হিসাব খারাপ না ভালো? হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে? কথা কন, হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে? মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। কবরের ভিতরে তিনটা পরিস্থিতি হবে। কয়টা? তিনটা। তার ভিতরে দুইটা হলো ডানপন্থী একটা, বামপন্থী একটা। যার আমলনামা ডান হাতে ও ব্যক্তিরও হিসাব নেওয়া হবে না, আবার যার আমলনামা বাম হাতে ওই ব্যক্তিরও হিসাব নেওয়া হবে না। অর্থাৎ ডান হাতের যারা তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে, আর বাম হাতের যারা তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। আর একটা দল থাকবে, ওদের কবরের প্রশ্ন করা হবে না। ওয়াসসাবিকুন আস-সাবিকুন। আল্লাহু আকবার বলে। আসতে চাইবে মুনকার নাকির যখন সব প্রস্তুতি নিয়ে আসতে আছে। ও মুসলমান, এই দানগুলা এবং আমাদের নেক আমলগুলা কিতাবের ভিতরে আসছে চারটা আমল। কয়টা?
চারটা আমল তাফসিরের কিতাব সাক্ষী দেয়।
চারটা আমল তাফসীরের কিতাব সাক্ষী দেয়।
চারটা আমল আপনাকে আমাকে কবরের ভিতরে হেফাজতের দায়িত্ব নিয়ে নেয়।
চারটা আমল আপনাকে আমাকে কবরের ভিতরে হেফাজতের নিয়ে নেয়।
এক নাম্বার হলো নামাজ।
এক নাম্বার হলো নামাজ।
এক নাম্বার কি বলেন?
কি বলেন?
এক নাম্বার নামাজ।
এক নাম্বার নামাজ, দুই নাম্বার দান সদকা।
দুই নাম্বার দান সদকা। দুই নাম্বার কি?
দুই নাম্বার কি?
দান সদকা।
দান সদকা।
আর তিন নাম্বার হলো পবিত্রতা, অর্থাৎ আপনি সর্বক্ষণ যদি পবিত্রতা অর্জন করেন, পেশাবের পবিত্রতা।
আর তিন নাম্বার হলো পবিত্রতা, অর্থাৎ আপনি সর্বক্ষণ যদি পবিত্রতা অর্জন করেন, পেশাবের পবিত্রতা।
এই ভাই কন, নামাজ পড়তে গেলে কাপড় ঠিক নাই, নামাজ পড়তে গেলে কি কয়?
এই ভাই কন, নামাজ পড়তে গেলে কাপড় ঠিক নাই, নামাজ পড়তে গেলে কি কয়?
কাপড় ঠিক নাই।
কাপড় ঠিক নাই।
তার মানে কাপড় ঠিক নাই, বোঝেন নাই?
তার মানে কাপড় ঠিক নাই, বোঝেন নাই?
এই পবিত্রতা অর্থাৎ পেশাবের পবিত্রতার জন্য কিন্তু কবরে আযাব হয়।
এই পবিত্রতা অর্থাৎ পেশাবের পবিত্রতার জন্য কবরে আযাব হয়।
এটার থেকে যারা পবিত্র থাকবে আল্লাহ তাদের কবরে আযাব দিবে না।
এটা থেকে যারা পবিত্র থাকবে আল্লাহ তাদের কবরে আযাব দিবে না।
আর চার নাম্বার হলো, কোনো ব্যক্তি যখন দুনিয়ার ভিতরে নেক সন্তান রেখে যায়, ওই নেক সন্তান দোয়া করলে তার কবরে আযাব দেওয়া হয় না।
আর চার নাম্বার হলো, কোন ব্যক্তি যখন দুনিয়ার ভিতরে নেক সন্তান রেখে যায়, ওই নেক সন্তান দোয়া করলে হয় না।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।